এই যে আমি হিজাবটা বেঁধে নিলাম ওড়না দিয়ে, আসলে অন্য কোনো কিছুই লাগে না। আমি কিন্তু বাইরে গেলে এভাবে হিজাব টিজাব করেই যাই, ভাববেন না আমি চুল টুল ছেড়ে এলোমেলো করে চলে যাই, না, ওই অভ্যেস আমার নাই আলহামদুলিল্লাহ। তো সেইভাবেই থাকি। ভিডিও বানানোর সময় চুলগুলো দেখানোর জন্য মাঝে মধ্যে হচ্ছে একটু পাংবং করি, বুঝেনি তো, কারণ পাবলিক হচ্ছে ভালো জিনিস খায় না, পচা জিনিস নিয়ে ঘাটাঘাটি বেশি করে। আমি হচ্ছে এখন রাত যাচ্ছি একজনের বাসায়, আবার করে যায় তারা আজকে আমার কথাগুলো শুনে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। তো আমার মাথার চুল এই যে এরকম আছে, যদিও আমার চুলগুলো এরকম ছিল না, চুল আরও বড় ছিল, আরও মোটা ছিল, মানে খোপা বানলে এত বড় একটা খোপা হতো। আমি বাংলাদেশে আসার পরে সবাই দেখছে আমার চুল কীরকম ছিল। আর বাইরে যখন ছিলাম তখন হচ্ছে আমার বান্ধবী সবসময় আমার চুল নিয়ে পিনারি করতো, মানে হিংসা করতো যে তোর চুল পড়ে না কেন, তোর চুল পড়ে না কেন। রুজিনা করে নাম, সেও আমার ভিডিও দেখে নেবে, সাভারে থাকে ও। তো ওর সঙ্গে আমার অনেক স্মৃতি আছে। আমি আসলে ইউটিউবে কাজ কেন করি জানেন? স্মৃতিগুলো ধরে রাখতে চাই। আমার আগের চ্যানেলটায় আমার সেই বান্ধবীর ভিডিও, বান্ধবীর কথা, বান্ধবীর হাসি, আমরা দুই বান্ধবী মিলে খাওয়া দাওয়া করেছি, সেগুলো আমি মাঝে মাঝে হচ্ছে ইউটিউবে যাই দেখি। যদি আমার সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, চ্যানেলটা আমি ফেরত আনতে পারতেছি না, কিন্তু আমি ভিডিও দেখতে পারি, অন্যজনও দেখতে পারি। আমার মোবাইলে সেটা অ্যাক্টিভ করতে পারতেছি না, আর আমি সেটাতে ভিডিও ছাড়তে পারতেছি না। তো সেই কারণে হচ্ছে আমার এই চ্যানেলটা নতুন করে খোলা। তো ভিডিও শুরুতে বলেছিলাম চুল পড়া বন্ধ হবে, চুলে তেল দিবে না। নাম্বার ওয়ান, চুলে তেল দিবে না। চুলে তেল দিলে চুলের গোড়া নরম হয়ে চুল পড়ে যায়। আর চুলে সবসময় শ্যাম্পু দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন দেখাবো আমার আলমারি ভর্তি শ্যাম্পু। আমি যখন বাহির থেকে আসি, বাহিরের দিকে আমি এক থেকে দেড় বছরের সাবান শ্যাম্পু নিয়ে আসি, ডেট দেখে দেখে, মানে অগ্রিম ডেট যেগুলো থাকে সেগুলো দেখে দেখে অনেকগুলো সাবান, তেল, শ্যাম্পু এগুলো আমি নিয়ে আসি, ক্রিম, সেগুলোই আমি এখনও ইউজ করতেছি। বাংলাদেশের জিনিস আমি এখনও কোনো কিছু ইউজ করি নাই। এক বছর হয়ে গেছে আমি বাংলাদেশে এসেছি, এখনও আমি বাংলাদেশের একটা সাবানও ব্যবহার করিনি। আমার সব কিছু আমি নিয়ে আসছি, সেগুলোই দিচ্ছি। আর আমি হচ্ছে যাব, চলে যাব আশা করছি, কারণ বাংলাদেশে আসলে সব জিনিস ডুপ্লিকেট সেটা বলবো না, বাংলাদেশেও ভালো মন্দ আছে, তবে বাংলাদেশের কিছু কিছু মানুষের আচরণ আপনাকে ভুক্তি রুচি উল্টায় ফেলবে এই দেশে থাকার জন্য। তো আমি তো বাংলাদেশি মেয়ে, অবশ্যই বাংলাদেশে আমার থাকতে হবে, বাংলাদেশের বউ, বাংলাদেশের মেয়ে, বাংলাদেশে আমার জন্মস্থান, বাংলাদেশে আমার সব কিছু। তারপরও আমি বাহিরে কেন চলে যেতে চাই, বাহিরের জায়গাটাকে আমি কেন এত ভালোবাসি? বাহিরের মানুষের ভিতরে কোনো হিংসা নাই, বাহিরের মানুষ কখনো মানুষকে ছোট করে দেখে না। আপনি বড় লোক আছেন, সে কখনো ভাববে না যে তার বাড়িতে আপনি কাজ করেন যাই করেন, সে কখনো ভাববে না যে আপনি দূর থেকে এসে কাজ করতেছেন একটি কাজের মেয়ে। আর আমাদের বাংলাদেশে একটা বড় লোকের বেটি যদি একটা কাজের মেয়ে রাখে, সেই কাজের মেয়েটার উপরে কত টর্চার করে, এটা তো আপনারাও দেখেন অনলাইনে, কত টর্চার করে, মারধর করে, কত কিছু করে, মানে জমিদারের একটা ভাব দেখায় সে জমিদার। কিন্তু বাহিরের কান্ট্রিতে এমন এমন কিছু মানুষ আছে, আবার ভালো আছে খারাপও আছে, খারাপ নাই এমন বলবো না, কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মেয়েদের জন্য খারাপ হয়ে যায়, সেই মেয়েগুলাই আমি বলবো খারাপ। কারণ সেই মেয়েগুলা ইচ্ছাগতভাবে এরকম অভিনয় করে, আমাদেরকে এটা করে সেটা করে, মায়ের করে দৌড় করে। আসলে বাহিরের দেশের মানুষ কখনো কারো গায়ে হাত তোলে না, অতি সহজে হাত তোলে না। যদি সে আসলে অতিরিক্ত ঘাটতেরামি করে, চুরি চামারি করে। আর আমাদের বাংলাদেশের মানুষ তো কিছু মানুষ তো মানে হাত পাও লাড়ে, মানে চুরি করে বেশি, চোরা অভ্যেসটা এটা আসলে সেই বঙ্গবন্ধুর ইর থেকে উঠে আসছে। বঙ্গবন্ধুই তো একটা ভাষণে বলেছিল, এতগুলো কম্বল আনলাম, চোরের দলেরাই শেষ করে ফেললো, আমি একটা কম্বল পাইলাম না। তো সেই চোরের দেশ এটা, মানে বাংলাদেশ, মানুষ কথা এক কথায় এক নামে চিনে চোরের দেশ। তো চুরি করা অভ্যেস থাকে মানুষের, অনেক বেশি অভ্যেস থাকে চুরি করার। তো আমি এই কথাটা বলে গেলাম, চুলে কখনো তেল দেওয়ার চেষ্টা করবেন না। আর যদি তেল দেওয়া ছাড়া কিছু মানুষ থাকতে পারে না, অভ্যেস হয়ে যায়, তেল দিলে মাথা ঘুরায় না, মাথা ঠান্ডা থাকে, তাদের দিতে হয়। তো আমি আসলে তেল দিই না, যতই মাথার তাল্লায় এইভাবে অনেক সময় জ্বলে, তখন আমি কী করি, সামান্য একটু শ্যাম্পু নিয়ে হচ্ছে এভাবে পানি দিয়ে ডইলা দিয়ে ফেলেই মাথার জ্বলনিটা কমে যায়। আমার আমার জায়গার থেকে আমি বলছি, কার কাছে কীরকম সেটা জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার এই চ্যানেলটা যেন একটু হলেও গ্রো করে, সবাই সাপোর্ট করবেন। একা একা ভিডিও বানাই, আসলে ভিডিওর কোয়ালিটি সেরকম সুন্দর হয় না, আর সেভাবে সুন্দর করে কথা বলতেও জানি না, যেটা আমি মূর্খ মেয়ে, অত শিক্ষিত না, অত বলতে না আমি শিক্ষিতই না, এক কথায় বলতে আমার কোনো পড়াশোনাই নেই। হ্যাঁ, তো আমি আসলে কোনো জিনিসই লুকাই না, কোনো জিনিসই লুকাই না। আমি বাহিরে ছিলাম অনেক বছর, সেটাও আমি বুক ফুলাইয়া মন খুলে বলে দেই যে আমি বাইরে ছিলাম, এটা আমার বলতে কোনো দ্বিধাবোধ নাই। কেন জানেন? আমি কর্ম করে খেতে পছন্দ করি, কারো কাছে হাত পেতে না যে আমাকে দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, আমি আজকে চলবো, আজকে আমার ঘরে চাল নাই, তেল নাই, সেই দাঁড়দাড়িতে আমি নাই। কারণ আমার বাবা মা আমাকে সেই শিক্ষা দেন নাই। আমার বাবা যখন মরে যায়, আমার বাবা রোজার ছয় রোজা থাকতে, রমজান মাসে আমার বাবা মারা যায়, রোজার ছয়টা থাকতে আমার বাবা মারা যান। তো বাবা যেদিন মরে যাবে সেদিনও আমাদেরকে ওয়াদা করাচ্ছে যে মা, কখনো মানুষের হক নষ্ট করবি না, কখনো মানুষের কাছে চেয়ে খাবি না। আর আমার জন্য হচ্ছে আমার ভাই একটা থ্রি পিস বানায় আনছিল, হলুদ কালারের, কালোর ভিতরে হলুদ। তখন আমার বাবা ঘুরে ঘুরে বারবার বলছিল, মা থ্রি পিসটা পর না, থ্রি পিসটা পর না, জামাটা পর না। তো তখন ছোট ছিলাম, বলতাম ঈদের দিন পরবো, কিন্তু বাবা নাচর বান্দা বুঝতো না যে বাবা জানতো যে আমি চলে যাব, আমার মেয়ে পরলে কীরকম লাগে একটু দেখে যাই। তখনই তখন ছিলাম আমি আমার বোনদের ভিতরে, মানে আরও দুই বোনদের বিয়ে হয়ে গেছে, আর আরও দুই তিন বোন আছি আমরা, আমরা পাঁচ বোন। তো তিন বোনের ভিতরে আমি বড়। তো আমার বাবার আবদারটা আমার উপরে আছে, বোনেরা তো শ্বশুরবাড়িতে, যে আমি বড় মেয়ে, এখনও বড় তার চোখের সামনে, যে আমি এই পোশাকটা পরলে আমাকে কীরকম লাগে বারবার বলছিল। আমি ঈদ আসলে, কুরবানি আসলে এখনও কোনো নতুন জামা কাপড় আনলে মানে রেখে দিই, যে কখন আমার বাবা বলবে মা তুই জামাটা পর, সেই অপেক্ষাটাই থাকি। কিন্তু হাজারো চেষ্টা করলেও কি হবে, হবে না, কারণ বাবা আর জীবনেও ফিরে আসবে না। আসলে কান্না করতে চাই না, এই কান্না এইভাবেই চলে আসে মাঝে মাঝে। কষ্ট যখন মনে ওঠে এমনি একা একা বসেও কান্না করি, বাবার কথা যখন মনে ওঠে। এই যে এখন হচ্ছে দূরে থাকবি, ভাইয়েরা তো মনে করেন বছরেও একদিন জিজ্ঞাসা করবে না। বাবা যদি বৃদ্ধ হতেন, বয়স্ক হতেন, একদিন হলেও ঘুরে ঘুরে আমার কাছে চলে আসতো। পথ যদি নাও চিনতো, জিজ্ঞাসা করতে করতে চলে আসতো। বাবা এমন একটা জিনিস, আসলে বাবার অভাব কেউ পূরণ করতে পারে না। কিছু মানুষ বাবা থেকেও বাবার মূল্য দেয় না। তারা আসলে বাবা যেদিন চলে যাবে সেদিনই বুঝবে যে বাবা আসলে কি জিনিস। আমাদের তো বাবা নাই, আমরা বুঝি বাবা আসলে কি জিনিস। বাবা এমন একটা জিনিস, বাবা হচ্ছে শক্তিশালী একটি খুঁটি, বাবা হচ্ছে আপনার মাথার মুকুট। যত কষ্ট, দুঃখ, ক্লান্তি সব কিছু ভুলাইয়া দিতে পারেন বাবার একটি কথায়। কোনো একটি মেয়ে যদি শ্বশুর বাড়িতে কষ্ট পেয়ে বাড়িতে ফোন দিয়ে বলে আমি কষ্টে আছি, বাবা যদি থাকেন এতটুকুই বলবে যে মা তুই চিন্তা করিস না, আমি আছি, তোর যদি বেশি কষ্ট হয় চলে আস। আর ভাইদের কাছে ফোন দিবেন, আত্মীয় স্বজনের কাছে ফোন দিবেন, শুনে চুপ করে থাকবে, কিছুক্ষণ পরে ভাববে যদি এখন বোনটা চলে আসে আমাদের গাড়ি আইসাই পড়বে। এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে বাস্তব। আসলে কথাগুলা শুনতে যদি কারো কাছে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব। তো আমার দেরি হয়ে যাচ্ছে, আমি হচ্ছে এক জায়গায় যাব, সেই কারণে হচ্ছে রাত করে মাথাটা একটু আশ্রাইতেছি। আর ভাবলাম আমার চুলগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার চুল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে একদম সিল্কি। আর হচ্ছে আমার চুলের যত্ন কিন্তু আমি সেভাবে নেই না, আমার চুলের যত্ন আমি সেভাবে নেই না। আর এখন তো রাত, সেভাবে বোঝা যাচ্ছে না লাইট দিতে। যে আমি চুলে কোনো মেশিন ব্যবহার করি নাই, কোনো কিছুই ব্যবহার করি নাই। অনেক মানুষ আছে না চুল সোজা করে টাকা দিয়ে, আমি কিন্তু সেগুলো কিচ্ছুই করি নাই। আমার চুল এমনিতেই সোজা, এমনিতেই খুব অনেকটাই সিল্কি, মানে অনেক ই চুল।
একদম ঝরঝরা, একটার সঙ্গে আরেকটা মেশে না এরকম। যদি আমি যত্ন নিতাম আমার চুল আরও সুন্দর থাকতো আশা করি। তো আমি কিন্তু সেভাবে যত্ন নিই না, মাঝে মধ্যে হচ্ছে হঠাৎ বিঠাৎ কোথাও যেতে নিলাম চুলগুলো একটু আশ্রয়, এতটুকুই। আগে তো মানে যখন আমি বাইরে ছিলাম গোসলটা করার সঙ্গে সঙ্গে এসির নিচে যায় দাঁড়াইতাম, চুল শুকায় নিতাম, তারপর হচ্ছে সাথে সাথে আমি চুল চিরুনি দিয়ে আঁচড়ায় নিতাম। সে কারণে হচ্ছে আমার চুলগুলা এরকমটা সুন্দর আছে বা এখনও আছে, সেই সৌন্দর্যটা এখনও ধরে রাখতে পারি না। এখন তো মনে করেন সংসারে কাজ করতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, গোসল করে কাপড়ের নিচে হচ্ছে চুলগুলা রাখতে হয়, মাথায় ঘুমটা দিয়ে থাকতে হয়, জানেন তো শ্বশুরবাড়িতে থাকলে যেটা হয় আর কি। তো চুলে তেল দিবেন না, আবারও বলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি সাবান শ্যাম্পু যে নিয়ে আসছি বাইরে থেকে, সেটা মিথ্যা কথা না। এক থেকে দেড় বছর আমি ইউজ করতে পারবো। আমি যদিও অলরেডি এক বছর হয়ে গেছে বাংলাদেশে আসছি, এখনও আমার আট থেকে নয়টা শ্যাম্পু রয়ে গেছে। শ্যাম্পু, তেল, তারপরে হচ্ছে আপনার ক্রিম, এগুলো এখনও আছে। সব এগুলো বাহিরের একদম প্যাকেটিং করাই আছে। আমি প্যাকেটগুলো এখনও খুলি নাই, মানে আমি যে ই করে আনছিলাম। আর এগুলো হচ্ছে আমি বুগিনে পাঠিয়ে দিয়েছি, সব তো আনা যায় না। আমাকে পঁয়তাল্লিশ কেজি মালের টিকিট দেওয়া হয়েছিল, তো আমি তারপরও টেনে টুনে ষাট কেজি এনেছি টাকা টুকা দিয়ে। আর এই মালগুলো আমি ভুগিনে মানে কার্পুতে পাঠাই দিয়েছিলাম, ই দিয়া টাকা দিয়া চারশো রিয়াল দিয়ে হচ্ছে আমি কত কেজি মাল জানি পাঠিয়েছিলাম। যদি আমি অনেক মালই আগেও পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ সব কিছুই পেয়েছি, কেউ আমার সঙ্গে বেইমানি করে নাই, ঘাট ধার করে নাই। যদিও কারফুর যেই চিটা চট্টগ্রাম বা চিটাগাং জানি আইসা মালগুলো আটকে থাকে, সেখান থেকে আমার কিছু কিছু জিনিস হচ্ছে চোরের বাচ্চারা রেখে দিয়েছে। এই যে বললাম ভিডিও শুরুতে, বাংলাদেশ তো চোরের দেশ। বঙ্গবন্ধুই বলে গেছেন এত কোটি কম্বল এনেও একটা কম্বল আমি পেলাম না। তো চুরি তো করবেই, যেহেতু চোরামির অভ্যেস আছে মানুষের। তো আমার হচ্ছে কার্ফু দিয়ে মাল পাঠানোর ইতে কিছু কিছু জিনিস রেখে দিয়েছে একদম খুব স্মৃতি হিসাবে। আমি একটা ঘড়ি পাঠিয়েছিলাম, আসলে ঘড়িটার জন্য খুব কান্না করেছিলাম, খুব শখের একটা ঘড়ি ছিল, অনেক দামি একটা ঘড়ি ছিল। তো সেই ঘড়িটা আমি পাই নাই, রেখে দিয়েছে। তো যেই রাখছে তার মনের আশা আল্লাহ পূর্ণ করুক, আমার মনের আশাও কোনোভাবে আল্লাহ পূর্ণ করে দেখ। হয়তো সেটা নিয়ে গেছে, আবার দ্বিতীয় কোনো একটা ঘড়ি আমার হাতে যেন এসে পৌঁছে। এখন আমি আমার সাবান শ্যাম্পুগুলো দেখাই। হ্যাঁ, ওই যে দেখেন আমার আলমারি ভর্তি ডব ক্রিম, তারপরে হচ্ছে ডব সাবানও আছে। এগুলো আসলে অনেক জায়গায় ছড়ায় ছিটায় আমি রাখছি। এগুলো দেখছি আমি হচ্ছে সাবান, ওই যে আমার প্যাকেট ভর্তি হচ্ছে। আমি আসলে ডব ডব যেগুলা, ডব সাবান, ডব ক্রিম, ডব শ্যাম্পু এগুলাই দেই বেশি। তো ডব শ্যাম্পুগুলো আমার দেওয়া শেষ, এখন হচ্ছে এই শ্যাম্পুগুলো আছে। তেল, এই এই তেলগুলো আমি দেই না, আমার হাজব্যান্ডই দেয় বেশি, আমি আনছি আর কি। ওই আমার পিছনেও কিন্তু ক্রিম আছে আরও। আমি আসলে সেরকম করে গুছায় গাছায় রাখি না এখন, এখন আর আগের মতো ভালো লাগে না কোনো কিছু, শুধু মনটা চায় চলে যাই চলে যাই দেশে। খুব অশান্তি বোধ ফিল করতেছি, কেন যে সেটা জানি না, খুব একটা অশান্তি লাগে। তো এগুলো কিন্তু সব ভর্তি সাবান, এই যে কেউ আবার ভাববেন না এগুলো প্যাকেট, শুধু প্যাকেট না, এগুলো এখন আমি খুলি নাই, সব প্যাকেটিং করাই আছে। এই যে এগুলো সব বাহিরের, এগুলো কিন্তু বাংলাদেশের কোনো কিছু না আমার, সব আমি বাহির থেকে এনেছি। তো এই জিনিসগুলো আমার ব্যবহার করতে করতে এক থেকে দেড় বছর চলে যাবে ইনশাল্লাহ, যেহেতু এক বছর হয়ে গেছে আমি বাংলাদেশে আসছি, এখনও আমি এগুলোই ব্যবহার করতেছি। আশা করি আরও কিছুদিন যাবে, তারপরে হয়তো কোনো কাউকে দিয়ে চেষ্টা করবো আননের। আমার যেহেতু বন্ধুবান্ধব আছে বিদেশে, মেয়েরা আছে, আমার আত্মীয় স্বজনও আছে, কাউরে দিয়ে আনতে পারবো যদি চাই। আর যদি দেখি বাংলাদেশেও পাই মানে ভালো জিনিস, ভালো জিনিস তো আছে, মানে বাংলাদেশের কিছু কিছু জিনিস হচ্ছে ডুপ্লিকেট, মানে দুই নম্বর। এই খোসাগুলোর ভিতরেই হচ্ছে বাংলাদেশের শ্যাম্পুটা ভরে নিয়ে বলবে এটা বাইরের শ্যাম্পু, হ্যাঁ এরকম। তো সেই কারণে হচ্ছে যত কষ্টই হয়েছে আমি বাইরের থেকে অনেক কিছু নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই যে আমার চুলগুলো এরকম, তো চুলে তেল দেওয়ার চেষ্টা করবেন না, চুলে তেল দিলে চুলগুলো নষ্ট হয়ে যায়। আর শ্যাম্পু দিয়ে রাখবেন, চুল দেখবেন সবসময় ঝরঝরা থাকবে, সুন্দর থাকবে, চিলকে থাকবে। মানে আপনার চুল যদি অল্প হয় মানে দেখা যাবে অনেকগুলো। আমার পিছনে কিন্তু এটা আমার একটা স্টিলের আলমারি। আমি আসলে ঘরে সেভাবে কোনো কিছুই কেনাকাটা করিনি, যেহেতু আমাদের বাংলাদেশে থাকার কোনো ইচ্ছা নাই, চলে যাওয়ার ইচ্ছা আছে। আমি আমার হাজব্যান্ডও চলে যাব। আমার হাজব্যান্ডের ভিসাটা যেন খুব দ্রুত হয়ে যায়, সবাই দোয়া করবেন। আমরা হচ্ছে ভিসার জন্য চেষ্টা করতেছি, ভালো একটা ভিসা নেওয়ার জন্য লোকজন লাগাইছি, তো সবাই দোয়া করবেন। বাহিরে তো আসলে বললেই যাওয়া যায় না, সময়ের ব্যাপার, তারপরে মানে ভিসার প্রসেসিং সব কিছু মিলে অনেক সময়ের দরকার। তো সেই সময়গুলো আসলে দরকার আছে, সময়গুলো শেষ হইলেই চলে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।